আজকে যে কেকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে তিন পাউন্ডের মধ্যে খুবই সুন্দর একটা কেক। আর এই কেকটা ছিল টু টেয়ারের কেক। টু টেয়ারের কেক কিন্তু তিন পাউন্ডের নিচে আমি কোনোভাবেই করি না, একদম সর্বনিম্ন হচ্ছে তিন পাউন্ডের মধ্যে করে দিই। অনেকে হচ্ছে টু টিয়ার কেক আমাকে দেড় পাউন্ড দুই পাউন্ডের মধ্যে করে দিতে বলে, বাট আমি ওইভাবে কেক কখনোই করতে পারি না, কারণ একটা টু টিয়ার কেক করতে অনেক ঝামেলা। সেক্ষেত্রে দেড় পাউন্ড এবং হচ্ছে দুই পাউন্ডের মধ্যে টু টিয়ার করলে আরও বেশি ঝামেলার কাজ হয়ে যায়। ওইভাবে ঝামেলার কাজ করলে অনেক বেশি কষ্ট লাগে, যার কারণে একদম সর্বনিম্ন তিন পাউন্ডের মধ্যে যদি টু টিয়ার কেক নেন তাহলে একটা টু টিয়ার কেক আমি পারফেক্টভাবে আপনাদের করে দিতে পারবো, এর নিচে কখনোই পারবো না। আবার অনেকে হাফ পাউন্ড এবং বেন্টু কেক আমার কাছে চেয়ে থাকেন, বাট আমি হাফ পাউন্ড বেন্টু কেক কিন্তু করি না। করি কখন? যখন হচ্ছে একদিনে চার পাঁচটা বেন্টু কেক, চার পাঁচটা হাফ পাউন্ড কেকের অর্ডার থাকে, আর কোনো মেলা প্রোগ্রাম থাকলে হচ্ছে আমি হাফ পাউন্ড অথবা বেন্টু কেকগুলো তৈরি করে থাকি। বাট রেগুলার কিন্তু অর্ডারের জন্য আমার হাফ পাউন্ড কেক করা অনেক ঝামেলা হয়ে যায়, কারণ হচ্ছে হাফ পাউন্ড কেকের যে একটা প্রাইজ আসে সেই প্রাইজের থেকে কিন্তু আমার বোর্ড বক্সের দামই বেশি হয়ে যায়, যার কারণে অনেক আপুরাই আমার থেকে কেক নিতে চেয়েও নিতে পারে না, আমাকে অনেক রিকোয়েস্ট করে। বাট আমি সব কিছু হিসাব করেই আমি হাফ পাউন্ড কেক কখনোই দিতে পারি না, কারণ একটা হাফ পাউন্ড কেক দিতে গেলে আমার ওই বোর্ড বক্সের দামই আসে না। এই জন্য হাফ পাউন্ড কেক আমি করি না। এটা আগে করতাম, বাট এখন করি না, ভালো লাগে না এখন করতে। যদি একদিনে অনেকগুলো কেকের অর্ডার থাকে বাট ওই দিন দুই একটা হাফ পাউন্ড কেক করে দেওয়া যায়, বাট যেদিন হচ্ছে কোনো কেকেরই অর্ডার থাকলো না সেদিন হাফ পাউন্ড কেক আমি কখনোই করে দিতে পারি না। আর বেন্টু কেকগুলো আমি সবসময় করি না, বেন্টু কেকও ওইভাবে একদিনে অনেক অর্ডার থাকলে হচ্ছে বেন্টু কেক করে দিই, বেন্টু কেকও আমি করি না। তো সর্বনিম্ন হচ্ছে এক পাউন্ডের কেকই আমি করি সবসময়, আর হচ্ছে টু টিয়ার নিলে পরে তিন পাউন্ডের মধ্যেই করে থাকি। এই যে যে কেকটা দেখছেন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট ফিনিশিং, পারফেক্ট সেটিং, এগুলো যদি আপনার পারফেক্ট হয় তাহলেই কিন্তু আপনার কেকটা পারফেক্ট দেখাবে। আপনি যদি একটা কাজের মধ্যে সৌন্দর্য ফুটে না ওঠে তাহলে কিন্তু আপনার কাজটা কখনোই ভালো লাগবে না। এই যে টু টিয়ার কেক যত বড়ই হোক না কেন, যখনই কেকের উপরে কেক সেট করতে যাব তখনই কিন্তু হার্টবিট বেড়ে যায়, খুবই ভয় লাগে, খুবই ভয় কাজ করে। এই কাজটা খুবই সেন্সিটিভ, এইটা খুবই সাবধানতার সঙ্গে করতে হয়। আর একটা সহজভাবে কিন্তু এই কেকটা সেট করতে পারবেন নির্ভয়ে। যেই যে সহজ ব্যাপারটা হচ্ছে, এই যে যে কেকটা আমি সেট করলাম, এই সেট করার আগে তো আইসিং করেছি অবশ্যই। আইসিং করে নর্মাল ফ্রিজে একটু সময় নিয়ে রেখে দিবেন। যখন আমার টু টিয়ার কেকের অর্ডার থাকে, যদি ইমার্জেন্সি না হয় তাহলে হচ্ছে আমি রাতে কেকগুলো একদম সুন্দর করে আইসিং করে নর্মাল ফ্রিজে রেখে দিই। দেন হচ্ছে ক্রিমটা অনেক পারফেক্টভাবে সেট হয়। সেট হওয়ার পরে যখন আমি কেকটা একদম সুন্দর করে আমি একটার উপর একটা কেক সেট করতে যাব তখন কিন্তু আমার এই কেকটা বেশি ভালো লাগবে। আর তখন কিন্তু হাত থেকে মানে এদিক সেদিক হলেও কিন্তু কেকের ফিনিশিংটা কখনোই নষ্ট হবে না। তো এরপরে টু টিয়ার কেকটা আমি ভালো করে সেট করে দিই। এভাবে যদি আমি নর্মাল ফ্রিজে রেখে ক্রিমটা সেট করে নিই তাহলে কিন্তু আমার কেকটা পারফেক্টভাবে সেট হয়। তো এটা হচ্ছে দেখতেও ভালো লাগে। ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হোয়াইট এবং পার্পল কালারের কম্বিনেশনের মধ্যে রেখেছি।
এই দুটা কালারের কম্বিনেশন আমার খুবই ভালো লাগে, দুইটা কালারের মধ্যে আমি ম্যাক্সিমাম কেকগুলো করে থাকি। আর এই কেকটা যেহেতু আমার নিজের উপরেই রেখে দিয়েছিল, কাস্টমার বলেছিল যে আপনার ইচ্ছা মতো একটা টু টিয়ার কেক করে দিতে, সেক্ষেত্রে আমি এই কেকটাই করি। যখন কাস্টমার আমার নিজের মতো করে কেক তৈরি করে দিতে বলে তখন কিন্তু সহজটাই খুঁজে নিই, একদম ঝামেলামুক্ত সিম্পল কেকগুলোই আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি সবসময় হালকা কালারের কেকগুলোই তৈরি করে থাকি। ডিপ কালারের কেক আমার কখনোই ভালো লাগে না, আর ডিপ কালারের কেকগুলো আমি করিও না। এই জন্য সবসময় চেষ্টা করি খাবার জিনিস, যেহেতু খাবার জিনিসের অতিরিক্ত কালার না ইউজ করাই ভালো, সেই জন্য আপনারাও কিন্তু ডিপ কালারের না নিয়ে আপনারা হালকা কালারের মধ্যে এই কেকগুলো নেবেন, দেখবেন যে সেটার খেতেও কিন্তু টেস্ট বেশি হয়। এখানে নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি, আর আমি এখানে কিছু হালকা পার্পেল কালারের কিছু গোলাপ আমি দিয়ে দিয়েছি ম্যাচিং করে, যাতে করে এই কেকটার সঙ্গে কালার কম্বিনেশনটা ভালো যায়। এরপরে হচ্ছে এখানে আমি সুন্দর করে এখানে গোল্ডেন কালারের বাটারফ্লাই, গোল্ডেন কালারের লিপগুলো সেট করে দিচ্ছি, যার কারণে একটু বেশি ভালো লাগছে। এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এই ধরনের সিম্পল কেক আমার সবসময় ভালো লাগে। কেকের চার সাইড দিয়ে একটু বর্ডার দিয়ে দিয়েছিলাম লিপ দিয়ে, গোল্ডেন লিপ দিয়ে, আর মোটামুটি কালার কম্বিনেশন সব মিলিয়ে কিন্তু কেকটা অনেক পারফেক্ট।